নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কোজাগরী লক্ষ্মীপুজো 2024 কবে পালন করবেন। জেনে নিন তারিখ, বার, সময় ও তিথি। দুর্গাপুজোর রেশ মিটতে না মিটতেই চলে আসে কোজাগরী লক্ষ্মী পুজো। এই দিন প্রতিটি ঘরে নিয়ম নিষ্ঠার সাথে পূজিত হন মা লক্ষ্মী। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই বছর 2024 সালে কোন দিন, কোন তারিখ ও কোন তিথিতে পড়েছে লক্ষ্মী পুজো। 2024 কোজাগরী লক্ষ্মী পুজো তিথি। এই বছর কোজাগরী পূর্ণিমার তিথি শুরু হচ্ছে ১৬ই অক্টোবর বুধবার রাত্রি ৭টা ৪৪ মিনিট থেকে, আর পূর্ণিমা শেষ হচ্ছে ১৭ই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা ৫টা ১৯ মিনিটে। যদিও পূর্ণিমা পালিত হবে ১৭ই অক্টোবর 2024 বৃহস্পতিবার, কিন্তু ১৬ই অক্টোবর বুধবার 2024 রাত্রিতে পালিত হবে কোজাগরী লক্ষ্মী পুজো। ঘরে ঘরে পূজিত হবেন দেবী লক্ষ্মী। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে নিজের বাড়িতে নিয়ে আসার প্রয়াসে রত হবেন আপামর ভক্তরা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী। নমস্কার, ধন্যবাদ।